কোচবিহার বিজেপির দলীয় কার্যালয়ে সাংগঠনিক মিটিং চলাকালীন কোচবিহার কোতোয়ালি থানার এক সিভিক ভলেন্টিয়ার মিটিংয়ে ছবি তোলার অভিযোগের ঘটনায় উত্তাল বিজেপির দলীয় কার্যালয়। অবশেষে ওই সিভিককে আটক করে বিজেপির নেতৃত্বরা। তার কাছে জানতে চাওয়া হয় কে তাকে পাঠিয়েছে বিজেপির দলীয় কার্যালয়ে। দেখুন সেই ভিডিও।
লোককে এখানে আসতে
ফোনটা দিয়ে দাও।
কে বলছে?
খবর পাচার করতে এসছেন এখানে? কেন এসছেন? কার পারমিশনে এসছেন আপনি?
কিতনে বাজে আপকো? কে পাঠিয়েছে? কিভাবে আসো? বারোটা বাজিয়েছো তোমরাই তো সব। সব পুলিশের
সব এগুলো সব রিপোর্ট দিয়ে দিবে সব। সব এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো, ফোনটাকে খোলো, ফটো বার করো। কোথায় আছে? এবার করো।
কে দিছে, কে দিছে পারমিশন? হ্যাঁ?
আজকে আপনাদের এখানকার আইসি তপন পাল পাঠিয়েছে একে খবর নেবার জন্য। লজ্জা করে না? তপন পালকে বলুন সাহস থাকে তো এখানে আসতে, ঠিক আছে? আর আপনার ফোন আমার কাছে থাকবে। তপন পালকে বলুন এখানে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে। যান। যান।
আপনার লিডাররা এসছে।
না না, তোমাকে কে পাঠিয়েছে? হ্যাঁ, কে পাঠিয়েছে তোমাকে? হ্যাঁ, কে পাঠিয়েছে? স্যার মানে কে? এক মিনিট, এক মিনিট, স্যার, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এই কে?
স্যার মানে কে? হ্যাঁ, আইসি সাহেব নাম কি? আইসির নাম কি? হ্যাঁ, তপন, তপন পাল।
আইসি সাহেবের এত বড় সাহস হলো কি করে তোমাকে এখানে ঢুকাবার?
এই যে শুনুন, এই তো দেখতে পেলেন পুলিশ, এই তো দেখতে পেলেন আপনাদের আইসি। তপন পাল বাবুকে বলবেন এখানে এসে আমার কাছ থেকে ফোনটা নিয়ে যেতে। ফোনটা রেখে হলো।
আজকে ডাক, মোবাইল নিয়ে যেতে হবে। আইসলামো আইসিকে ডাক, শালা নিয়ে যা। আইসলামো চোর শালা দালাল।
আজকে আপনাদের এখানকার আইসি তপন পাল পাঠিয়েছে একে খবর নেবার জন্য। লজ্জা করে না? তপন পালকে বলুন সাহস থাকে তো এখানে আসতে, ঠিক আছে? আর আপনার ফোন আমার কাছে থাকবে। তপন পালকে বলুন এখানে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে। যান।
লিডাররা এসছে।
না না, তোমাকে কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে তোমাকে? হ্যাঁ? কে পাঠিয়েছে? স্যার মানে কে? এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড। স্যার মানে কে? হ্যাঁ, আইসি সাহেব নাম কি? আইসির নাম কি? হ্যাঁ, তপন, তপন পাল।
আইসি সাহেবের এত বড় সাহস হলো কি করে তোমাকে এখানে ঢুকাবার?
এটা শুনুন। সারা ভিডিও কে?
क्या हो?
नहीं मिलेगा।
তোমার সাহস হয় কি করে?
লোককে এখানে আসতে।
ওটা দিয়ে দাও।
কে বলছে?
খবর পাচার করতে এসছেন এখানে? কেন এসছেন? কার পারমিশনে এসছেন আপনি?
কিসের ভেজা? কে পাঠিয়েছে? কিভাবে আসো? বারোটা বাজিয়েছো তোমরাই তো সব। সব পুলিশের
সব এগুলো সব রিপোর্ট দিয়ে দিবে সব। সব এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো, ফোনটাকে খোলো, ফটো বার করো। কোথায় আছে? এবার করো।
কে দিছে, কে দিছে পারমিশন? হ্যাঁ?
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।